আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল Pakistani নুরসের লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা কালেকশন নিয়ে এসেছি। Noors TRAUM luxurious collection হবে প্রত্যেকটা। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো একে করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। অর্ডার নিয়মটা আমরা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, আকাশি টাইপের এই ডিজাইনটা হবে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনার easily forty five forty six মতো ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, লক পাওয়ার ভিতরে গলার ডিজাইনটা হবে। তাছাড়া সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে অরিজিনাল Pakistani, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। এর আগে রোজা ঈদে এখানে তাওয়াক্কালের লাভেলা ক্যাটলগের সেম ডিজাইনের ড্রেস এসেছিল, এটা সম্পূর্ণ শিফন বডির হবে। ওটার ওড়না প্রত্যেকটা অর্গেনজার ফেব্রিকের ভিতরে ছিল। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এগুলো ওড়না প্রত্যেকটা শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠের ভিতরে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ঈদ প্যাটোয়ার কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের ভিতরে জ্যাকেট ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে, গর্জিয়াস টাইপের হাতাটা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে খুবই বড় ওনা হবে। তো একে করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, তার আগে প্রত্যেকটা প্রাইস ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, নুরসের লাক্সারিয়াস কালেকশন, ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা long forty five forty six পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। Pakistani কোনো ড্রেসের সাথে ইনার আসে না, যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। নিচে সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের ভিতরে কাজ করা হবে, গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। ঈদ ওয়েডিং কালেকশন হবে প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। পিঠে সম্পূর্ণ গর্জেস টাইপের কাজ করা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ জ্যাকেট ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, দুটোটার কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে।
ওড়নাটা সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে, গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে ওয়ান, Noors TRAUM luxurious collection, Eid wedding collection হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। প্রত্যেকটা লং পার্টি ওয়্যার কালেকশন হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইডে খুব গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভ স্লিভ পার্ট, গর্জিয়াস টাইপের স্লিভ পার্ট হবে। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। ক্যাটলগ অনুযায়ী আপনার প্রত্যেকটা ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই অ্যাভেলেবেল আছে, Stock Limited আছে। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটলগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড ছয় হাজার আটশো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে, প্রত্যেকটা নিচে গ্লোসি ওয়ার্কের ভিতরে টার্সেল ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা। আবারও বলে দিচ্ছি, Pakistani কোনো ড্রেসের সাথে ইনার আসে না। যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারটা নিয়ে নিতে হবে। সম্পূর্ণ গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। প্রত্যেকটার বডি শিফন হবে, ওড়নাটাও প্লাস শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে। খুবই বড় ওড়না হবে লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস সিক্স ছয় হাজার আটশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি, ডিজাইন নাম্বারটা হবে থ্রি। এটা অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা হবে। আগে যেটা দেখিয়েছিলাম ওটা সম্পূর্ণ ক্রিম টাইপের ডিজাইনটা বলতে পারেন, এটা সম্পূর্ণ অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা। ডিজাইন সেম, শুধু কালারগুলো বিভিন্ন ধরনের পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে, গ্লোসি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটাই কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা। হাতাটা হচ্ছে এটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন। এখানে দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা। ওড়নাটা প্রত্যেকটাই কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস টাইপের ওড়না, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।